Cumilla battalion B 10 বিজিবির অধীনে গতকাল রাতে একটি অভিযান করা হয়। সেই অভিযানে দুটি বিদেশি পিস্তল এবং দুটি ম্যাগাজিন এবং দুটি বুলেট উদ্ধার করা হয়। সে বিষয়ে কুমিল্লা সদর ক্যাম্পে আজ সকালবেলায় যিনি কুমিল্লা সদর ক্যাম্পের 10 ব্যাটালিয়নের যিনি সিও রয়েছেন তিনি আজকে সাংবাদিক সম্মেলনের সাথে এইসব বিষয়গুলো নিশ্চিত করেন এবং তিনি বলছেন যে গতকাল তাদের যে মাদক বিরোধী অভিযান, সেই অভিযানে তারা বিজিবির নামে তখন সেই মাদক বিরোধী অভিযান করার সময় যখন যারা মাদক ব্যবসায়ীদের তারা ধাওয়া করে তখন মাদকের যে বিশেষ করে গাঁজার যে বস্তাগুলো তারা ফেলে চলে যায়, সেখান থেকে তারা পরবর্তীতে যে মাদক বস্তাগুলো রয়েছে সেইগুলো তারা তল্লাশি করে সেখান থেকে দুটি বিদেশি পিস্তল এবং দুটি ম্যাগাজিন এবং দুটি বুলেট উদ্ধার করা হয়। এই বিষয়ে আমরা একটু কথা বলতে চাইবো কুমিল্লা যে 10 বিজিবি সিও রয়েছেন তিনার সাথে, তিনি তার কাছে জানতে চাইবো যে বিশেষ করে আগামী ফেব্রুয়ারি মাসে হচ্ছে নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে এবং সেই ক্ষেত্রে যে নির্বাচনকে কেন্দ্র করে কি এইসব যে বিদেশি অস্ত্রগুলো বা ভারতীয় যে অবৈধ অস্ত্রগুলো দেশে নামছে কিনা সেই বিষয়টি আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ। আমাদের পূর্বে থেকেই কিছু ইনফরমেশন, গোয়েন্দা তথ্য ছিল যে নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন ধরনের অস্ত্র কিংবা ফেক নোট আমাদের বর্ডার দিয়ে পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশে আসার একটা সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের অস্ত্র উদ্ধার অভিযান পরিচালিত হয়েছে। তো তথাপি গতকালের যে ইনসিডেন্টটা, এটা গতকাল রাত 3:30টার দিকে আমাদের যশপুর বিওপির আওতাধীন সীমান্ত এলাকায়, সীমান্তের অভ্যন্তরে আনুমানিক 200 গজ অভ্যন্তরে আমাদের একটি মাদক চোরাচালানের একটা ইনফরমেশন ছিল। এটা পার্টিকুলারলি কোনো অস্ত্রের ইনফরমেশন ছিল না যদিও, বাট আমাদের একটা মাদকের ইনফরমেশন ছিল। সেই মাদকের ইনফরমেশনটা পেয়েই আমাদের আভিযানিক দল যশপুর বিওপি কমান্ডারের নেতৃত্বে, নায়ক সুবেদার মাহবুব সাহেবের নেতৃত্বে একটা অভিযান পরিচালনা করে মূলত মাদক উদ্ধারের জন্য। তবে মাদক আমরা যখন উদ্ধার কার্যক্রমটা পরিচালনা করি, তাদেরকে ইনস্ট্যান্টলি আমরা ধরতে না পারলেও তাদেরকে যখন আমরা মাদকগুলো উদ্ধার করতে পারি, সেই মাদকগুলো সার্চ করতে গিয়ে যে কী ধরনের মাদক রয়েছে সেই মাদকগুলো উদ্ধার করার সময় আকস্মিকভাবে আমরা এই দুটি বিদেশি পিস্তল এবং 2 রাউন্ড অ্যামুনিশন এবং দুটি ম্যাগাজিন উদ্ধার করি। এবং এটা একটি, আমি বলবো, এটা একটি মাদক কিংবা অস্ত্র ব্যবসায়ীদের জন্য এটা একটা আমাদের জন্য একটা নতুন কৌশল। স্বাভাবিকভাবে আমরা ভবিষ্যতে যদি এই ধরনের মাদক কিংবা চোরাচালান দ্রব্যাদি আটক করি, আমরা ভালো মতো এটাকে সার্চ করব, যাতে এই ধরনের কোনো ধরনের সম্ভাবনা যদি থাকে যাতে আমরা উদ্ধার করতে পারি।
আপনার কাছে আরেকটা প্রশ্ন রয়েছে, যেহেতু যশপুর থেকে আপনারা যে অস্ত্রগুলো উদ্ধার করেছেন, আরও যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে সেখান দিয়ে তো এই অবৈধ অস্ত্র ঢুকতে পারে এবং সেই ক্ষেত্রে যারা অবৈধ অস্ত্রগুলো নিয়ে আসছে তাদের বিরুদ্ধে আপনারা কী ধরনের অভিযান পরিচালনা করছেন?
আপনি ইতিপূর্বে আমি আপনাকে বলেছি যে আমরা ইতিমধ্যে যেহেতু আমাদের একটা গোয়েন্দা অভিযান ছিল, গোয়েন্দা ইনফরমেশন ছিল, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের পূর্বের তুলনায় আমাদের টহল কার্যক্রম এবং গোয়েন্দা নজরদারি পূর্বের তুলনায় সকল বিওপিতে অনেক বেশি বৃদ্ধি করেছে। আমরা বিভিন্ন বিওপিতে আমাদের জনবল যেটা আছে স্বাভাবিকভাবে যেটা থাকে সেটা চেয়ে অনেক বৃদ্ধি করেছি। আমরা বিভিন্ন জায়গায় বর্ডার গার্ড বাংলাদেশ কিন্তু নতুন নতুন বিওপি স্ট্যাবলিশ করছে এবং সর্বোপরি আমাদের আভিযানিক তৎপরতা এবং আভিযানিক কর্মকাণ্ড পূর্বের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা আমাদের তৎপরতা অব্যাহত রেখেছি এবং ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে।
একটা বিষয় আশা, মানে কত বড় বড় সাংবাদিক, মানে
জি, যেমনটা উনি বলছিলেন যে বিশেষ করে গতকাল যশপুর বিইউপি যিনি কোম্পানি কমান্ডার রয়েছেন মাহবুবুর রহমান, তার নেতৃত্বে কিন্তু এই অভিযানটি পরিচালনা করা হয় এবং তিনি কিন্তু একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করেন, সেখানে তিনি অস্ত্র পেয়েছেন।
ধন্যবাদ।
অর্থাৎ সীমান্তবর্তী এলাকায় দিয়ে বিশেষ করে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথা রয়েছে এবং সেটাকে কেন্দ্র করে বিভিন্ন সীমান্ত দিয়ে কিন্তু অবৈধ অস্ত্রগুলো ঢুকছে এবং বিজিবি যিনি সিইউ তিনি আমাদেরকে বলছেন মীর আলী এজাজ, তিনি আমাদেরকে লেফটেন্যান্ট কর্নেল মীর আলী এজাজ, তিনি যেটা বলছেন যে সীমান্তবর্তী এলাকাগুলোর মধ্যে বিজিবির আরও টহল এবং জোরদার করা হবে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য তারা প্রতিনিয়ত কাজ করবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ কুমিল্লা বিজিবি সদর ক্যাম্প থেকে।